দেখেন, নিজে নিজে লাউ ধরেছে গাছে, নিম গাছে লাউ হয়েছে। এটা খাওয়ার মতো হয়েছে। আরও ছোট ছোট দেখা যাচ্ছে। এই যে আরেকটা, এখানে আরেকটা ঝুলছে। হ্যাঁ, এই যে লাউ, আমরা দেখিও নাই, হঠাৎ করে লাউ হয়ে গেছে। বাপরে, এটা বিশাল। এই যে একটা চাল কুমড়া কাটা হলো। ওইদিকে ব্যাগটায় ঢুকে দেন, পরে ভুলে যাব। এই যে লাউ গাছ নিজে নিজে গাছে গাছে উঠে বেড়াচ্ছে। আরও অনেক জালি দেখা যাচ্ছে, আপাতত তিনটা লাউ। দেখুন, যখন গাছে ফসল হয়, ফল হয়, তখন কিন্তু পরিশ্রমটা সার্থক মনে হয়। এখানে আমি কালকে এসে হঠাৎ আবিষ্কার করলাম লাউ হয়েছে। এই যে একটা লাউ, এই একটা স্পষ্ট দেখা যাচ্ছে, এটা টিকে গেছে। আর কোথায় দেখালাম, আশা করি এটাও টিকবে। আর এখানে আরেকটা আছে। এই তিনটা লাউ আপাতত দেখা যাচ্ছে।